হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমরা যারা একাদশ শ্রেণীতে দর্শন বিষয়টি রেখেছো তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের পাঠ্য বিষয় হলো তোমাদের এক্কেবারে প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ। এই অধ্যায়টি পড়তে গেলে তোমাদের সবার আগে যেটা জানা দরকার সেটা হলো দর্শন বলতে কি বোঝায়। দেখো, এই দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ হলো ফিলোসফি। ইংরেজি প্রতিশব্দ হলো ফিলোসফি। এরপর এই দুটি শব্দের অর্থ কিন্তু আলাদা। যেমন দর্শন এই শব্দটি সংস্কৃত দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত করে এসছে। এখানে দিশ শব্দের সাধারণ অর্থ হল দেখা। দিশ শব্দের সাধারণ অর্থ হল দেখা। তবে সব দেখাকে আমরা দর্শন বলতে পারি না। দর্শন বলতে বোঝায় সত্য বা তত্ত্বকে দেখা বা উপলব্ধি করা, তাহলে ভারতীয় দর্শনে দর্শন বলতে বোঝায় সত্য বা তত্ত্বকে দেখা বা উপলব্ধি করা। এরপরে দেখো ফিলোসফি শব্দের অর্থ। এই ফিলোসফি শব্দটি দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। একটি হল ফিলোজ এবং অপরটি হল সফিয়া। একটি হল ফিলোজ, অপরটি হল সফিয়া। এই ফিলোজ শব্দের অর্থ হল অনুরাগ এবং সফিয়া শব্দের অর্থ হল জ্ঞান বা প্রজ্ঞা। অতএব ফিলোসফি শব্দের অর্থ হল জ্ঞানের প্রতি অনুরাগ। ইংরেজিতে আমরা বলবো লাভ অফ উইসডম বা লাভ অফ নলেজ। এরপর আমরা জানব ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায়গুলির ব্যাপারে। দেখো, এই ভারতীয় দর্শন সম্প্রদায়কে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হল আস্তিক এবং অপরটি হল নাস্তিক। সাধারণভাবে আস্তিক বলতে বোঝায় যারা ঈশ্বরে বিশ্বাসী এবং নাস্তিক বলতে বোঝায় যারা ঈশ্বরে অবিশ্বাসী। তবে আমরা পড়ছি ভারতীয় দর্শন, সে কারণে যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী, যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাদের আমরা বলি আস্তিক, এবং যারা বেদের প্রামাণ্যে অবিশ্বাসী তাদের বলা হয় নাস্তিক, তাদের বলা হয় নাস্তিক। অতএব ভারতীয় দর্শনের মূল উৎস হল বেদ। ভারতীয় দর্শনের মূল উৎস হল বেদ। সে কারণে এই আস্তিক দর্শনকে বলা হয় বৈদিক দর্শন এবং নাস্তিক দর্শনকে বলা হয় অবৈদিক দর্শন। এই আস্তিক দর্শন হল ছয়টি, সেগুলি হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। এবং নাস্তিক দর্শন তিনটি, কি কি? চার্বাক, বৌদ্ধ, জৈন। এই ছটি আস্তিক দর্শনকে একত্রে বলা হয় ষড়দর্শন। আবার সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক এই চারটি দর্শনকে বলা হয় বেদ স্বতন্ত্র দর্শন এবং মীমাংসা বেদান্ত দর্শনকে বলা হয় বেদানুগত দর্শন। দেখো, এই সাংখ্যযোগ ন্যায় বৈশেষিক এই চারটি দর্শন বেদকে প্রমাণ হিসাবে স্বীকার করে, তবে বেদের উপর সরাসরিভাবে প্রতিষ্ঠিত নয়। সে কারণে এদের বলা হয় বেদ স্বতন্ত্র দর্শন। এবং মীমাংসা ও বেদান্ত দর্শন বেদের উপর সরাসরিভাবে প্রতিষ্ঠিত হওয়ার কারণে এদেরকে বলা হয় বেদানুগত দর্শন। এই মীমাংসা দর্শনকে বেদের কর্মকাণ্ড বলা হয় বা বেদের কর্মকাণ্ডের উপর এই মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত। এবং বেদান্ত দর্শন বেদের জ্ঞানকাণ্ডের উপর প্রতিষ্ঠিত। আবার দেখো, নাস্তিক তিনটি দর্শন সম্প্রদায় চার্বাক, বৌদ্ধ, জৈন, এদের মধ্যে চার্বাক দর্শনকে বলা হয় চরমপন্থী নাস্তিক দর্শন এবং বৌদ্ধ এবং জৈন দর্শনকে বলা হয় নরমপন্থী নাস্তিক দর্শন। আজকের জন্য এইটুকুই থাক, বাকিটা অন্যদিন তোমাদের সাথে আলোচনা করা হবে।